সুধী দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো মাসকলাই মাড়া মেশিন। আসলে কৃষিতে আধুনিকায়ন শুরু হয়ে গেছে। প্রযুক্তির ব্যবহার মানুষকে পরিশ্রম থেকে বাঁচিয়ে দিয়েছে। একটা সময় যখন এগুলা ছিল না, তখন কিন্তু মানুষের অনেক শারীরিক পরিশ্রম করতে হয়েছে এই সমস্ত কার্যক্রমে, মানে কাজের জন্য কৃষিতে। আধুনিক প্রযুক্তির ফলে এখন এগুলার মাধ্যমে হারভেস্ট করা হচ্ছে এই সমস্ত কলাই বা এমন ফসলগুলো। তো কৃষিতে আধুনিকের যে ছোঁয়া, এতে অনেক বিপ্লব ঘটে গেছে। আর এই আধুনিকতা আজকের যে প্রযুক্তির ফলে কৃষির যে নবদিগন্ত শুরু হয়েছে, এর ফলে মানুষের শারীরিক পরিশ্রম অনেকটা কমে গেছে এবং কৃষির সহজীকরণ এবং অনেক গতিশীল হয়েছে। যে কোনো জিনিস উৎপাদন এবং উৎপাদনের সাথে সাথে দ্রুত বাজারজাতকরণ, এটা খুব তাড়াতাড়ি হয়েছে এবং পরিশ্রম অনেকটা কমে গেছে কৃষকদের। আপনাদেরকে এর আগের পর্বে আমি দেখিয়েছিলাম আমাদের মাসকলাই, তো সেই মাসকলাই আজকে উঠাইছি। দেখেন এই সে হারভেস্টার মেশিন। এই হারভেস্টার মেশিনের মাধ্যমে কলাই মাড়াই করা হয়। আধুনিক প্রযুক্তি মানুষকে অনেক সহজ করে দিয়েছে, কাজের পরিধি বাড়িয়ে দিয়েছে এবং পরিশ্রম অনেক কমিয়ে দিয়েছে। দিন যতই যাচ্ছে তত আধুনিক প্রযুক্তির উন্নতি হচ্ছে, আর এই উন্নতির ফলে মানুষের পরিশ্রম কমে যাচ্ছে, কিন্তু কাজের পরিধি বাড়তেছে। কারণ বর্ধনশীল জনসংখ্যার খাদ্য চাহিদা মেটানোর জন্য অতিরিক্ত পরিমাণে উৎপাদন করতে হচ্ছে, আর অতিরিক্ত উৎপাদনের জন্য বিভিন্ন রকম প্রযুক্তি আসছে বাজারে এবং সেগুলা কৃষিতে সংযোজন হচ্ছে, আর এর ফলে মানুষের অনেক পরিশ্রম কমে যাচ্ছে, সহজ হচ্ছে এবং কৃষিতে গতিশীলতা আসছে।
জায়গা দে, তুই জামা গায়ে দিয়ে আসিস নি, জামা গায়ে দে। 24 দুজন করলে এক পাশে আমি কই যে ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখেন স্টার্ট হচ্ছে, এখন কাজ শুরু হবে।